বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি কোরবানির মাংস রান্নার রেসিপি। খুবই সহজ আর এটা খেতেও অনেক বেশি মজার। আশা করি রেসিপি ভালো লাগবে। প্রথমে আমি এখানে 4 কেজি পরিমাণ মাংস খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এইখানে আমি 3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি ব্যবহার করছি। এরপর এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে 3-4টা তেজপাতা, 10-12টা কালো গোলমরিচ, 4-5 টুকরা দিয়েছি দারচিনি, 5টার মতো এলাচ আর 5টা দিয়েছি লবঙ্গ। এরপর দিয়ে দিলাম 1/3 কাপ আদা ও রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিব জিরার গুঁড়া আর দিয়ে দিব 2 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়ার রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে আছে, এটা আমি আগের ভিডিওতে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন। এর লিঙ্কটা দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ পরিমাণে, তবে আপনি আপনার স্বাদ অনুযায়ী এখানে ঝালটা ব্যালেন্স করে নেবেন। তো এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এটা হচ্ছে প্রায় 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিব তেল। এখানে আমি খুবই অল্প পরিমাণে তেল ব্যবহার করেছি, কারণ আমার যে মাংসটা সেটার মধ্যে অনেকটা চর্বি আছে। তবে আপনাদের মাংসের মধ্যে যদি চর্বি না থাকে তাহলে তেলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে হবে। তো এরপর হাতে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই মাংসটা যত ভালো করে মাখিয়ে নেবেন এটা কিন্তু স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। তো আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন হাতটাকে ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, প্রায় 1 কাপের মতো। তো এখন এটাকে আমি ঢেকে চুলায় বসিয়ে দিব আর এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এটা যখন চুলায় বসিয়ে দিব কিছুক্ষণের মধ্যে এর মধ্যে অনেকটা পানি উঠে আসবে আর এই পানিটা দিয়ে কিন্তু এই মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। তো এটাকে আমি কষিয়ে নিচ্ছি। মানে কোরবানির মাংসটা এমনই একটা মাংস যেটা যেভাবে আপনি রান্না করেন না কেন এর স্বাদটা কিন্তু অসাধারণ হয়, এর ঘ্রাণটাই অন্যরকম হয়। আমরা যে এমনি নর্মালি মাংস খেয়ে থাকি তার চেয়ে কিন্তু অনেকটা আলাদা হয়, এটা অনেক বেশি মজার হয়। তো আমি ঢেকে রান্না করে নিয়েছি, দেখতেই পারছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এখন কিন্তু মাংসটা প্রায় অর্ধেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি 2 টেবিল চামচ টমেটো সস এবং কিছু কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে একটুখানি মিশিয়ে দিচ্ছি। তো এই টমেটো সসটা পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো আসে।
তো এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, আর অবশ্যই গরম পানি দিতে হবে। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে ঠান্ডা পানি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু মাংসটা পুরোপুরি সেদ্ধ হতে অনেক বেশি সময় লেগে যাবে আর টেস্টটাও ভালো আসবে না। তো পানিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এখন আমি এটাকে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এখন আমি ফিরে এসেছি, পুরোপুরি রান্নাটা হওয়ার পর মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে তারপর এটাকে রান্না করে নিয়েছি। শেষ পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এটাকে প্রায় 2 মিনিটের মতো জাল দিলেই হয়ে যাবে। তবে ঝোলটা কিন্তু আপনি আপনার পছন্দ মতো রাখতে পারেন, চাইলে এরকম একটু ঝোল রাখতে পারেন অথবা গামাখা করে এটাকে নামিয়ে নিতে পারেন। তবে আমি একটু ঝোল রাখছি কারণ আমার বাচ্চারা একটু ঝোল ঝোল পছন্দ করে। ওরা ভাত, রুটি, পরোটা, ছিটা রুটি, নান রুটি এগুলো দিয়ে খেতে বেশি ভালোবাসে, তাই একটু ঝোলের পরিমাণটা আমি একটু বেশি রেখেছি। তো এটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এটা খেতে যে কতটা মজার হয়েছে সেটা আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।